আপনারা একটা প্রেস মিট ডেকেছেন, কি বিষয় প্রেস মিট?
আহ, গতকাল আহ, অজিত বাস কলোনির আমাদের তিন নম্বর সংসদের একটা আহ, মহিলা, তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা বিশ্বাস। সে হচ্ছে কিছুদিন আগে কুড়ি তারিখে আপনার হচ্ছে রাস্তায় কোনো এক ঘটনার মাধ্যমে দুর্ঘটনা ঘটেছিল, সেখানে উনি মারা যায়। তো সেটা মারা যাওয়ার পর তার ভাই রাজু বিশ্বাস, সে হচ্ছে আপনার ডেথ সার্টিফিকেটের জন্য ওই তিন নং সংসদের যে মেম্বার তার সাথে যোগাযোগ করে এবং ওই বিষয়কে ইস্যু করে ও একটা কালকে গতকাল মিডিয়াতে কিছু আহ, অভিযোগ করে। তো সেই অভিযোগকে খণ্ডন করার জন্য আজকে আমরা বসছি। তো আমি প্রথমেই বলবো যে আপনারা যে ওয়ার্ডের মেম্বার, ওখানকার তিন নম্বর সংসদের যে মেম্বার, যার বিষয়ে মেন অভিযোগ, আহ, তিনি প্রথমে কিছু বলুন। ইনি হচ্ছেন সেই মেম্বার।
কি নাম আপনার, কোন সংসদের মেম্বার আপনি?
নমস্কার, আমি তিন নম্বর সংসদের মেম্বার অজিত বাস কলোনি। আমি সে মানে কী বলবো, পূর্ণিমা বর্মন।
কি নাম আপনার? আচ্ছা, হ্যাঁ, কি কি হয়েছে?
কি হয়েছিল?
এটা হয়েছিল, মেয়েটা মারা গেছে, তো ডেথ সার্টিফিকেটের জন্য আমাদের বাড়িতে যায়, সেইখানে আমি থাকি না, আমি ছিলাম বিডিও অফিসে, আমার ট্রেনিং চলতেছিলো উৎকর্ষ বাংলার এটা। সেইখানে আমার ছেলে বলছে আমি বাড়িতে নেই, সেইখানে আমি তো কেউই ছিলাম না বাড়িতে। বাড়িতে এসে খবর শুনি মা এইভাবে আসছিলো।
কবেকার ঘটনা, কবে এসেছিল আপনার বাড়িতে?
এটা পরশু দিন আসছিলো।
আচ্ছা,
পরশু দিন আসার পর সে আমাকে রাস্তায় ধরে, পরশু দিনই সে রাস্তায় ধরে যে বলে এখানে একটা সিগনেচার করতে হবে। তা আমি বললাম যে আমি তো এইখানে কোনো সিল টিল নিয়ে আসিনি, আমি এখানে কেমন করে সিগনেচার করব। তাও দেখলাম যে এইখানে তো সিগনেচার করার দায়িত্ব আমার, কিন্তু দেখি ওইখানে কয়েকটা ঘর ফাঁকা আছে। তা তখন আমি আমার হাজব্যান্ডকে ফোন করি যে এই ব্যাপার, এই সিগনেচার করতে বলছে, রাস্তার মধ্যে আমি দাঁড়ায় আছি, টোটোতে উঠবো। তো উনি বলল যে হসপিটালে মারা গেলে তো হসপিটাল থেকেই কাগজটা দেয়, তুমি এখানে সিগনেচার কেমন করে করবে? তো আমি সে পঞ্চায়েতের আধিকারিকদের সঙ্গে আলোচনা করে সেটা জানা হলো যে এখানে যে হসপিটালে মারা যায় সেইখানে সেটা সিগনেচার করা যায় না, হসপিটাল থেকেই ডেথ সার্টিফিকেটটা দিবে।
তো ব্যাপার হচ্ছে তারপর কি হলো? আপনি যখন সিগনেচার করতে চাইলেন না, তারপর বিডিও অফিসে আপনার সঙ্গে কি হয়েছিল?
তারপরে ছেলে ডেথ সার্টি ওটা মানা করার পরে ওই ছেলেটা তো রাজু বিশ্বাস, ওর ভাইয়ের নাম, মেয়েটার প্রিয়াঙ্কা বিশ্বাস যে মারা গেছে তার ভাইয়ের নাম রাজু বিশ্বাস, সে ওইখান থেকে চলে যায়, বলে আমি পুলিশের কাছে যাই। তা আমি ওইখান থেকে বাড়ি চলে আসছি। তারপর তা তারপরের দিন আমি বাড়ি চলে আসার পরে তারপরের দিন সে ওর মা বিকেলবেলা আসে, ওনাকে আমি বললাম যে আমি তো সিগনেচার করবো না বলিনি, আমি তো সিগনেচার করবো।
ভয় দেখায়,
এর জন্য আমি ওনাকে আরেকবার বললাম তুমি পঞ্চায়েতে যাই শোনো কি বলে, তা আমি সিগনেচারটা করে দেবো। তো উনি ওইখানে বললো ঠিক আছে আমি তাহলে যাই, আর হসপিটালের কথা বললাম, ওইখানে গিয়ে তুমি যোগাযোগ করো। তো ওইখানে উনি যাওয়ার কথা বললাম, তো আমি একবারও বলিনি আমি ওইখানে সিগনেচারটা করব না।
তদন্তের বিষয় না।
এটা তদন্তের বিষয় আছে যে কীভাবে উনি মারা গেল সেটা আমাকে একটু দেখতে হবে।
তারপরে কি হলো? পঞ্চায়েত থেকে শোকজ করা হয়েছিল শুনলাম।
শোকজ একটা
পঞ্চায়েত থেকে শোকজের ব্যাপারটা আমার হাজব্যান্ডের সঙ্গে যে কী আলোচনা হয়েছে আমি সেটা জানি না। আমি বিডিও অফিসে ট্রেনিংয়ে ছিলাম, তো আমাকে পরে জানালো যে এই ব্যাপারটা। তো প্রধান ম্যাডাম যে প্রধান যে আমার সঙ্গে এভাবে শোকজটা সরাসরি করে দিবে, আমার সঙ্গে কথা হয়নি তার, আমার হাজব্যান্ডের সঙ্গে কথা হয়েছে, আর আমাকে ডাকেও নি, আমার সঙ্গে কোনো কথা হয়নি। তো এইভাবে আমাকে অপমান, মিথ্যে অপবাদ দিয়ে শোকজ দেওয়াটা, সেটা ওনার কি মানে কি এটা আমার অন্যায় যে আমি এটা ইনকোয়ারি না করে কীভাবে আমি সইটা করতে পারি?
এই শোকজ
প্রিয়াঙ্কা বিশ্বাসের যে মৃত্যুটা, সেই মৃত্যুটা কুড়ি তারিখ বলছেন আপনারা, এবং সেটা হচ্ছে একটা পথ দুর্ঘটনা হয়েছিল বাবুপাড়া এলাকাতে, এটা আমরা সংবাদ মাধ্যমে প্রত্যেকেই জানি।
হ্যাঁ,
তো সে বিষয়ে হচ্ছে যদি তার পোস্টমর্টম হয় তাহলে হসপিটাল থেকে একটা ইনকোয়েস্ট, এখন অনলাইনে সমস্ত কিছু হয়, সেই ইনকোয়েস্ট কি কপি বা আপনার কাছে এসেছিল, বা পোস্টমর্টম হয়েছে তার রিপোর্ট, পুলিশ ফাইনাল রিপোর্ট আপনার হাতে দিয়েছিল এই ফর্ম ফিল আপের সময়?
না আমার কোনো না কোনো কপি টপি আমাকে দেওয়া হয়নি। আর ওরা দুবার আমার কাছে আসেও নি কাগজ নিয়ে যে এইখানে সিগনেচারটা করে দাও, এই এই ব্যাপার আছে, কোনো ইস্যু আমাকে বলেনি যে আমাদের খুব তাড়াতাড়ি কিসের এই ব্যাপারটা নিয়ে, সেই কথাটা আমাকে কোনো দিন আলোচনা করেনি।
আপনি ফর্মে রেখেছিলেন কোন কোন, আপনাকে তো ফর্ম ফিল আপ করলে তার সিগনেচার করতে হয় যেহেতু আপনি জনপ্রতিনিধি, কোন কোন জায়গাতে ফিল আপ ছিল না মনে হচ্ছে আপনার,
হ্যাঁ, তা আমার মনে হলো ওই আমি জানি যে এইটুকু যে ওর বিয়ে হয়েছিল, সেইখানে হাজব্যান্ডের যে নামটা লেখা থাকবে সে ওই হাজব্যান্ডের জায়গাটা ফাঁকা ছিল।
তাই আপনি সিগনেচার করেননি?
হ্যাঁ, তাই আমি সিগনেচারটা করিনি, যে দেখি আমি আগে শুনে দেখি যে কী ব্যাপারটা, তার ডিভোর্স হয়েছে কি না, না কি আছে, সেটা আমাকে শুনতে হবে, জানতে হবে। আর এত তাড়াতাড়ি তো আমি ভাব একটু বোঝার জন্য ই আছি যে বুঝতে হবে, সময় লাগবে।
যিনি মারা গেছেন তিনি কি আপনার সংসদ এলাকায় মারা গেছেন?
এই যে
না, আমার সংসদ এলাকায় মারা যায়নি, আমার সংসদের মেয়ে মারা গেছে বাবুপাড়া।
অন্য সংসদে পড়ে কি সেটা?
হ্যাঁ, অন্য সংসদে পড়ে।
হ্যাঁ, এটা আমার সংসদ।
ভোলাবাবু, আপনার সংসদে কত
দাঁড়াও, ওটাকে শেষ করুন।
পঞ্চায়েত প্রধান যে আপনাকে শোকজ করলো, এই ব্যাপারে কি আপনারা আইন কোনো ব্যবস্থা নেবেন?
না, পঞ্চায়েত প্রধান যে আমাকে আমার মানে আমাকে না বলে, সেটা আমি বিডিও ম্যামের সঙ্গে কথা বলবো, বিডিও ম্যামকে জানাবো যে এটা একদিনের মধ্যেই কি এটা শোকজ নেওয়া, শোকজ দেওয়া, আমার একটা মেম্বারের নামে বদনাম করা, সেটা তো উনি করতে পারেন না। উনি আমরা কি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য হিসাবে তিনি সেটা তিনি সেটা তো অপমান আমাকে ছড়াতে পারেন না। নমস্কার, আমি তিন নম্বর সংসদের মেম্বার অজিত বাস কলোনি। আমি সে
কি নাম আপনার?
পূর্ণিমা বর্মন।
আচ্ছা, হ্যাঁ, কি কি হয়েছে?
কি হয়েছিল?
এটা হয়েছিল, মেয়েটা মারা গেছে, তো ডেথ সার্টিফিকেটের জন্য আমাদের বাড়িতে যায়, সেইখানে আমি থাকি না। আমি ছিলাম বিডিও অফিসে, আমার ট্রেনিং চলতেছিল ওই উৎকর্ষ বাংলার এটা, সেইখানে আমার ছেলে বলছে আমার বাড়িতে নেই, সেইখানে আমি তো কেউই ছিলাম না বাড়িতে। বাড়িতে এসে খবর শুনি মা এইভাবে আসছিলো।
কবেকার ঘটনা কবে এসেছিল আপনার অফিসে?
এটা পরশু দিন আসছিল।
আচ্ছা,
পরশু দিন আসার পর সে আমাকে রাস্তায় ধরে, পরশু দিনই সে রাস্তায় ধরে যে বলে এখানে একটা সিগনেচার করতে হবে। তো আমি বললাম যে আমি তো এখানে কোনো সিল টিল নিয়ে আসিনি, আমি এখানে কেমন করে সিগনেচার করব। তাও দেখলাম যে এখানে তো সিগনেচার করার দায়িত্ব আমার, কিন্তু দেখি ওইখানে কয়েকটা ঘর ফাঁকা আছে। তাও তখন আমি আমার হাজব্যান্ডকে ফোন করি যে এই ব্যাপার, এই সিগনেচার করতে বলছে, রাস্তার মধ্যে আমি দাঁড়ায় আছি, টোটোতে উঠবো। তো উনি বললো যে হসপিটালে মারা গেলে তো হসপিটাল থেকেই কাগজটা দেয়, তুমি এখানে সিগনেচার কেমন করে করবে? তো আমি সে পঞ্চায়েতের আধিকারিকদের সঙ্গে আলোচনা করে সেটা জানা হলো যে এখানে যে হসপিটালে মারা যায় সেইখানে সেটা সিগনেচার করা যায় না, হসপিটাল থেকেই ডেথ সার্টিফিকেটটা দিবে।
তো ব্যাপার হচ্ছে তারপর কি হলো? আপনি যখন সিগনেচার করতে চাইলেন না, তারপর বিডিও অফিসে আপনার সঙ্গে কি হয়েছিল?
তারপর ছেলে ডেথ সার্টিফিকেট ওটা মানা করার পরে ওই ছেলেটা তো রাজু বিশ্বাস, ওর ভাইয়ের নাম, মেয়েটার প্রিয়াঙ্কা বিশ্বাস যে মারা গেছে তার ভাইয়ের নাম রাজু বিশ্বাস, সে ওইখান থেকে চলে যায়, বলে আমি পুলিশের কাছে যাই। তা আমি ওইখান থেকে বাড়ি চলে আসছি। তার তা তারপরের দিন আমি বাড়ি চলে আসার পরে তারপরের দিন সে ওর মা বিকেলবেলা আসে, ওনাকে আমি বললাম যে আমি তো সিগনেচার করবো না বলিনি, আমি তো সিগনেচার করবো।
ভয় দেখায়।
এর জন্য আমি ওনাকে আরেকবার বললাম তুমি পঞ্চায়েতে যাই শোনো কি বলে, তা আমি সিগনেচারটা করে দেবো। তো উনি ওইখানে বললো ঠিক আছে আমি তাহলে যাই, আর হসপিটালের কথা বললাম, ওইখানে গিয়ে তুমি যোগাযোগ করো। তো ওইখানে উনি যাওয়ার কথা বললাম। তো আমি একবারও বলিনি আমি ওইখানে সিগনেচারটা করব না, এটা তদন্তের বিষয় আছে যে কিভাবে উনি মারা গেল সেটা আমাকে একটু দেখতে হবে।
তদন্তের বিষয় না,
তা- তারপরে কি হলো? পঞ্চায়েত থেকে আপনাকে শোকজ করা হয়েছে শুনলাম।
শোকজ লেটারটা।
পঞ্চায়েত থেকে শোকজের ব্যাপারটা আমার হাজব্যান্ডের সঙ্গে যে কি আলোচনা হয়েছে আমি সেটা জানি না, আমি বিডিও অফিসে ট্রেনিংয়ে ছিলাম। তো আমাকে পরে জানালো যে এই ব্যাপারটা। তো প্রধান ম্যাডাম যে প্রধান যে আমার সঙ্গে এভাবে শোকজটা সরাসরি করে দিবে, আমার সঙ্গে কথা হয়নি, তার আমার হাজব্যান্ডের সঙ্গে কথা হয়েছে, আর আমাকে ডাকেও নি, আমার সঙ্গে কোনো কথা হয়নি। তো এইভাবে আমাকে অপমান, মিথ্যা অপবাদ দিয়ে শোকজ দেওয়াটা সেটা ওনার কি মানে কি এটা আমার অন্যায় যে আমি এটা ইনকোয়ারি না করে কিভাবে আমি সইটা করতে পারি।
এই শোকজ।
প্রিয়াঙ্কা বিশ্বাসের যে মৃত্যুটা, সেই মৃত্যুটা কুড়ি তারিখ বলছেন আপনারা, এবং সেটা হচ্ছে একটা পথ দুর্ঘটনা হয়েছিল বাবুপাড়া এলাকাতে, এটা আমরা সংবাদ মাধ্যমে প্রত্যেকেই জানি।
হ্যাঁ,
তো সে বিষয়ে হচ্ছে যদি তার পোস্টমর্টম হয় তাহলে হসপিটাল থেকে একটা ইনকোয়েস্ট, এখন অনলাইনে সমস্ত কিছু হয়, সেই ইনকোয়েস্ট কি কপি বা আপনার কাছে এসেছিল, বা পোস্টমর্টম হয়েছে তার রিপোর্ট, পুলিশ ফাইনাল রিপোর্ট আপনার হাতে দিয়েছিল এই ফর্ম ফিল আপের সময়?
না আমার কোনো না কোনো কপি টপি আমাকে দেওয়া হয়নি। আর ওরা দুবার আমার কাছে আসিও নি কাগজ দিয়ে যে এখানে সিগনেচারটা করে দাও, এই এই ব্যাপার আছে, কোনো ইস্যু আমাকে বলেনি যে আমাদের খুব তাড়াতাড়ি কিসের এই ব্যাপারটা নিয়ে, সেই কথাটা আমাকে কোনো দিন আলোচনা করেনি।
আপনি ফর্মে দেখেছিলেন কোন কোন, আপনাকে তো ফর্ম ফিল আপ করলে তার সিগনেচার করতে হয় যেহেতু আপনি জনপ্রতিনিধি, কোন কোন জায়গাতে ফিল আপ ছিল না মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, তা আমার মনে হলো ওই আমি জানি যে এইটুকু যে ওর বিয়ে হয়েছিল, সেইখানে হাজব্যান্ডের যে নামটা লেখা থাকবে সে ওই হাজব্যান্ডের জায়গাটা ফাঁকা ছিল।
তাই আপনি সিগনেচার করেননি।
হ্যাঁ, তাই আমি সিগনেচারটা করিনি, যে দেখি আমি আগে শুনে দেখি যে কি ব্যাপারটা, তার ডিভোর্স হয়েছে কি না, না কি আছে, সেটা আমাকে শুনতে হবে, জানতে হবে। আর এত তাড়াতাড়ি তো আমি একটু বোঝার জন্য এই আছে, বুঝতে হবে, সময় লাগবে।
যিনি মারা গেছেন তিনি কি আপনার সংসদ এলাকায় মারা গেছেন?
এই যে
না, আমার সংসদ এলাকায় মারা যায়নি, আমার সংসদের মেয়ে মারা গেছে বাবুপাড়াতে।
অন্য সংসদে পরে কি সেটা?
হ্যাঁ, অন্য সংসদে পড়ে।
ভোলাবাবু, আপনার সংসদে
তারপর শেষ করুন।
পঞ্চায়েত প্রধান যে আপনাকে শোকজ করলো, এই ব্যাপারে কি আপনারা আইন কোন ব্যবস্থা নেবেন?
না, পঞ্চায়েত প্রধান যে আমাকে আমার মানে আমাকে না বলে, সেটা আমি বিডিও ম্যামের সঙ্গে কথা বলবো, বিডিও ম্যামকে জানাবো যে এটা একদিনের মধ্যেই কি এটা শোকজ নেওয়া, শোকজ দেওয়া, আমার একটা মেম্বারের নামে বদনাম করা, সেটা তো উনি করতে পারেন না। উনি আমরা কি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য হিসাবে তিনি সেটা তিনি সেটা তো অপমান আমাকে ছড়াতে পারেন না।
কি মনে হচ্ছে প্রধান কি ইচ্ছাকৃতভাবে আপনাকে বদনাম করার চেষ্টা করছে?
আপনার
হ্যাঁ, এটা তো আমার একদম শিওর যে প্রধান ইচ্ছাকৃতভাবেই সেটা আমাকে চক্রান্ত করে এইভাবে করছে।
কি কারণ তার জন্য কেন চক্রান্ত করলো?
সেটা আমি এখন ওনার ওনার কারণটা আমি বলতে পারছি না, কেন আমার সঙ্গে ওনার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, কথাই হয়নি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা বর্মন।
বললাম, আপনার জাতীয় সড়ক বর্তমান হচ্ছে স্টেট হাইওয়ে, তার উপরে আপনার সংসদ এলাকা পড়ে, কি বলবেন?
হ্যাঁ, আমি প্রথমেই আপনাদের বলবো যে যে ঘটনাটি কালকে ঘটেছিল সেটা খুব খারাপ ঘটনা, খুব দুঃখজনক। কারণ যে মেয়েটি মারা গেছে তার ডেথ সার্টিফিকেট খুব তাড়াতাড়ি হোক আমরাও চাই, কিন্তু যেভাবে রাস্তায় মারা যায় সেটা একটু কন্ট্রোভার্সি ছিল। যেমন আপনার এলাকার মধ্যে ছড়িয়ে গেছে এবং ওরাও যারা অভিযোগটা করেছে রাজু বিশ্বাসের ফ্যামিলি, তারাও কিন্তু ওদেরকে বলেছিল যে আমাদের একটা সন্দেহ হচ্ছে এর পেছনে অন্য কোনো কারণ আছে। তো তারা এক সময় বলল যে এর পেছনে অন্য কোনো কারণ আছে। আর গতকাল আমরা জানতে পারছি যে ওরা এখানে দেখাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পার্টিকুলার। আর আপনাদেরকে আমি গতকালের ওদের যে ফর্মটা ছিল, যে ফর্মটা আমাদের ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য দেওয়া হয়, এটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরবো, ঠিক আছে? এখানে দেখুন হাইলাইট করা আছে, ঠিক আছে? এখানে হাইলাইট করা আছে, উপরে আছে আপনার নিচের দিকে দেখুন মিডিলে ন্যাব অফ হাজব্যান্ড, হাজব্যান্ডের নাম ওই ফর্মটার মধ্যে ছিল না, আমি সেটাও আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, এই এইবার আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ফর্মটারই যে যারা অ্যাপ্লাই করেছিল, তো কালকে মিডিয়ার মধ্যে থেকে মিডিয়ার মধ্যে যে দেওয়া হয়েছিল এই ফর্মটাকেও মিডিয়াতে শো করা হয়েছিল। তো আমি স্ক্রিনশট করে এটাকে প্রিন্ট করি। তো এখানে আপনারা দেখতে পাবেন, এখানটাতে দেখুন, এখানটাতে আছে হাজব্যান্ডের নাম চাচ্ছে, না হলে ওয়াইফের। তো উনি যে মারা গেছে তার তো হাজব্যান্ড ছিল আমরা জানি, তো এখানটাতে ব্ল্যাঙ্ক রাখা হয়েছে, এটা কিন্তু তাদেরই সই করা, এই যে রাজু বিশ্বাসের সই, ঠিক আছে? আমি স্ক্রিনশট করে বের করেছি। এবার এই জায়গাটাতে কিন্তু ফিল আপ করা নেই, হাজব্যান্ডের নামই নেই। আচ্ছা, দ্বিতীয় পয়েন্টে আমি যাব, সেখানে আপনার আছে হচ্ছে Accident at the time of the death, এখানে কি আছে? ইসলামপুর বাবুপাড়া। এই বাবুপাড়া যে জায়গাটা আছে এটা কিন্তু আমার সংসদে পড়ে। তার মানে এখন আমারও চিন্তা হচ্ছে যে এটা আমি দিতে পারবো না উনি দিতে পারবে, মানে এখানে কতগুলো কনফিউশন আছে। আরেকটা পয়েন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে কজ অফ ডেথ, দেখুন অ্যাক্সিডেন্ট আছে এখানে, ঠিক আছে। যারা বলছিল কদিন আগে যে এটা অ্যাক্সিডেন্ট না অন্য কোনো ঘটনা, আজকে তারাই বলছে অ্যাক্সিডেন্ট। এবার হাজব্যান্ডের নাম নেই, এবার এটা তো তদন্তের বিষয়। একটা দিনে কেউ হুট করে এসে বলে দিবে যে আপনি হচ্ছে আমাকে এখনই সই করুন, আর সে রাস্তায় ছিল, বিডিও অফিস থেকে আসছিল, রাজু বিশ্বাস সেখানে গিয়ে তাকে বলছে সই করুন। তো আমি আপনাদের জনগণের কাছে আমি বলবো, দর্শকদের কাছে বলবো, আপনারা এটা বিচার করুন যে যে কোনো কাগজে যেভাবে এভাবে সেভাবে সই করা যাবে না তদন্ত করে। কারণ এখানটাতে আমি আপনাদের আরেকটা কাগজ দেখাবো, ওই ফর্মটা কোথায়?
ওখানে।
হ্যাঁ, কয়েকটা কাগজ। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা ডেথ সার্টিফিকেট। এখানে কিন্তু শুধুমাত্র এই যে আপনি দেখুন এখানে, এখানে কিন্তু প্রধানের সই দরকার হয়, এখানে কিন্তু মেম্বারের সই দরকার পড়ে না। আমি এইটুকু বলবো যে এখানে প্রধান কি করছে, এই ফর্মের মাধ্যমে, এই যে ফর্ম, এই ফর্মের মাধ্যমে ফর্মটা হচ্ছে যে মেম্বারের এলাকায় মারা যাবে বা কিছু হবে তার সম্পূর্ণ দায় দায়িত্ব, সে কীভাবে মারা গেল, যদি কোনো সময় আগামী দিনে পুলিশি ইনকোয়ারি হয় প্রধান কি বলবে, এই ফর্মটা দেখাবে, আর এই ফর্মটা দেখিয়ে সে কী করবে, নিজের সব দোষটা ঝেড়ে ফেলবে যে না মেম্বার এখানে সই করেছে, আমি সেটা দেখে আমি ফাইনাল কাগজে সই করেছি। এটা হলো ডেথ সার্টিফিকেট। আপনারা দেখেছেন কালকে কিন্তু আমাদের যে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান আছেন অসীমা পাল, তিনি বলেছেন এটা আমি কিন্তু মেম্বারের সই ছাড়াও দিতে পারি, কিন্তু নিয়ম আছে তাই আমাকে করতে হচ্ছে। তা আপনি নিয়ম যখন এত ভালোভাবে জানেন তাহলে আপনার তো বোঝা উচিত ছিল আপনার কাছে অ্যাপ্লিকেশনটা গেল, কিছুক্ষণের মধ্যে এক দেড় ঘন্টার মধ্যে সেই অ্যাপ্লিকেশনের তদন্ত না করে মেম্বারকে আপনি না জানিয়ে আপনি শোকজ করলেন, এটা সম্পূর্ণ চক্রান্ত আপনার। আমরা বিরোধী দল করি, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আজকে ছাব্বিশ দু হাজার ছাব্বিশ কাছাকাছি আছে, এই জন্য আপনারা আমাদের বিভিন্ন চক্রান্তের মাধ্যমে ফাঁসানোর চেষ্টা করছেন। কিন্তু আমি দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা এর বিচার করবেন। অনেকগুলো প্রশ্ন এখানে ঘুরে বেড়াচ্ছে, আর সবচেয়ে জটিল যে প্রশ্ন যেটা হচ্ছে, আমরা যেটা শুনলাম, যেটা ওরা অ্যাক্সিডেন্ট যেটা দেখানোর চেষ্টা করছে, হয়তোবা এটা সত্যিকারেরই অ্যাক্সিডেন্ট, আমরা সেটাতে যাব না। আমরা শুনেছি এটার ক্লেম, একটা ক্লেম পায়, যেটা কোম্পানি অ্যাক্সিডেন্ট হলে যে কোনো কোম্পানি, বিমা কোম্পানি থেকে বড় একটা অ্যামাউন্ট ক্লেম পায়। এবার সেখানে প্রশ্ন হচ্ছে যে ক্লেমটা যখন পাবে তাহলে তো লিগ্যাল হেয়ারের ব্যাপারটাও থাকে। এবার এখানে রাজু বিশ্বাস নিজের নাম অ্যাপ্লাইয়ের, রাজু বিশ্বাস নিজের নাম দিচ্ছে। এবার আমি আরেকটু আপনাদের দেখাবো, এই জায়গাটা দেখুন, এই যে এখানে হাইলাইট করা দেখতে পাচ্ছেন, এটা আমি অন্য কিছু দেখাচ্ছি কিন্তু এটা অন্য একটা অন্য কারো ডেথ সার্টিফিকেট। এখানে হাজব্যান্ডের নাম আছে কিন্তু, বা ওয়াইফের নাম থাকে। তার মানে আমি এই ফর্মটাতে হাজব্যান্ডের নামটা দিব, তারপরে এখানে নামটা উঠবে। আর যদি আমি এখানে ভুল নাম দেই বা এখানে না কিছু দেই, তার মানে এখানে উঠবে না। কালকে সেই লোকটা যদি ওনার হাজব্যান্ড যদি সত্যিকারের থাকে, সে তো আসবে, ক্লেম করবে। ক্লেম কাকে করবে? উনি কেস করবে, আইনের যাবে, কারণ টাকা পয়সার ব্যাপার আছে। ওনারও তো একটা, উনি তো লিগ্যাল হেয়ার হচ্ছে যদি থাকে উনি, যে আমারও আমিও অংশীদার, তাহলে এই সার্টিফিকেটটা যদি ওনার নাম না থাকে তাহলে ওনাকে অনেক দূর দৌড়াদৌড়ি করতে হবে, কেস করতে হবে। আর কেস করার পরে আইনি জটিলতা কাটিয়ে সেই জায়গাটাতে ওনাকে জিতে আসতে হবে, সেটা লম্বা প্রসেস। আর সবচেয়ে যে বাজে অবস্থায় পরিস্থিতিতে পড়বে সেটা হচ্ছে আমাদের এই মেম্বার, কারণ সইটা তার এই ফর্মের মধ্যে সইটা তারই থাকছে, ফাঁসবে কিন্তু তিনি। তাহলে আমি আপনাদের কাছে এইটুকু জিজ্ঞেস করতে চাই, এই সইটা কি করা মানে না বিবেচনা করে না তদন্ত করে সই করাটা কি যায়? এটা খুব দুঃখ।